আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর আজকে কিন্তু এটা ব্লগ ভিডিও না, একটা তোমাদের কাছে আমি হাত জোর করে রিকোয়েস্ট করব, তোমরা প্লিজ বন্ধুরা যারা যারা আছো তারা প্লিজ এই দিদিটাকে একটু সাহায্য করো। এই দিদিটাকে আমি তার গুগল পে, ফোনপে নাম্বার দিয়ে দিয়েছি, তো প্লিজ বন্ধুরা তোমরা ওকে একটু সাহায্য করো। তোরা সাহায্যতে অনেক উপকার হবে, অনেক উপকার হবে। সে দাদাভাই ক্যান্সারে মারা গিয়েছে, তার একটা ছোট্ট সন্তান, সেই সন্তানটাও হ্যান্ডিক্যাপ। আর তাদের সেরকম কোনো মানে কি বলবো ব্যবসা বাণিজ্য আর্থিক সমস্যা অতটাও ভালো না, খুব একটু ইসে। তো ওর জন্য বন্ধুরা প্লিজ তোমরা একটু সাহায্য করো। আমরা যদি একটু একে এক করে হাত বাড়িয়ে দিই, সে যে যেমন পারো, 50 টাকা পারো, 20 টাকা পারো, 100 টাকা পারো, যে যেমন পারো ওই দিদিটাকে একটু হলেও সাহায্য করো প্লিজ বন্ধুরা। তোমাদের সাহায্যর জন্য আজকে হয়তো ও একটা কাজ করতে পারবে। তো বন্ধুরা অনেকে অনেক আগেই মানে ওকে সাহায্য করেছো, কিন্তু এখন আমি আমার ব্লগে আমি বলেছি, কিন্তু আমি কোনোদিনও এই দিদির মানে ফটো দেইনি, কোনো কিছু দেইনি। তো ভাবলাম আজকে আমি তোমাদেরকে একটু ফটো দিয়ে তোমাদেরকে একটু মানে সাহায্য, মানে তোমাদের কাছে একটু সাহায্য চাচ্ছি যে ওই দিদির অ্যাকাউন্টে যাও আর ওর একটু ব্লগগুলো দেখে দাও, ওকে একটু হলেও সাহায্য করো প্লিজ বন্ধুরা। কারণ কেউ টাকা পয়সা দিয়ে না করতে পারলেও সাহায্য, সে ভিডিও দেখে দেখে একটু হলেও সাহায্য করো প্লিজ। তোমরা যদি সাহায্য করো, আমরা সবাই মিলে যদি ওকে সাহায্য করি, সে দাদা ভাইয়ের কাজটা আর কি, যে ওদের শ্রাদ্ধ আছে, সেই শ্রাদ্ধর কাজটাও দিদিভাই ঠিক করে করতে পারবে। আর সেই শ্রাদ্ধর মধ্যে নাকি দিদিভাইদের ওখানে দোষ, মানে দাদা ভাইয়ের আর কি মরার সময় দোষ পেয়েছে, তো সেই দোষের মধ্যে নাকি 26,000 টাকা খরচা হবে। তো আমি রেহানামা ব্লগ থেকে শুনলাম, তো তোমাদের সাথেও তেমনি শেয়ার করলাম। তো প্লিজ বন্ধুরা একটু হলেও দিদিকে সাহায্য করো। আর আমি রেহানার ব্লগ দেখে তোমাদেরকে বললাম যে মানে আমি ভাবলাম যে একটু ব্লগ করি, ভিডিও করি, আর দিদির একটু থাম্বনেল দিয়ে দিয়ে দেই, ও দিদির গুগল পে নাম্বার, ফোনপে নাম্বারটা দিয়ে দেই, আর দিদির একটা থাম্বনেল দিয়ে দেই তাইলে, আর নামটাও লিখে দিয়ে দেই, তাইলে তোমাদের যেতে সুবিধা হবে। প্লিজ বন্ধুরা, নিতু কাহানি নামে একটা চ্যানেল আছে, সেখানে তোমরা একটু ভিজিট করো আর একটু ব্লগগুলো দেখো, দিদিকে একটু হলেও সাহায্য করো। তোমরা যদি একটু সাহায্য করো না, দিদি অনেকটা এগিয়ে যেতে পারবে। আর জানো তো একটা ছোট্ট ছেলে আছে সেই দিদির, সেই বাচ্চাটাও হাঁটাহাঁটি করতে পারে না, হ্যান্ডিক্যাপ। সেই বাচ্চাটাকেও নিয়ে দিদি অনেক চিন্তিত আছে। সেই বাচ্চাটা শুধু খুঁজছে ওর বাবাকে। তো কি বলবো বলো বন্ধুরা, ছোট বাচ্চা মানে বুঝতে পারছে না, আর একটু ওর মানে সমস্যা আছে।
তো কিভাবে ওকে দিদি ওকে ঠিক করে মানে রাখতেও পারছে না ভালো করে। দিদিও এখন খুব প্রবলেমে আছে, আর মানে মানসিক চাপ, তার মধ্যে আবার ছোট একটা বাচ্চা, ওরকম মানে খুব টেনশনে আছে, খুব টেনশনে আছে। তোমরা একটু হলেও দিদিকে হেল্প করো, ওই হেল্প করলে অনেকটাই দিদি এগোতে পারবে, আর দাদা ভাইয়ের কাজটা একটু ভালো করে করতে পারবে। আর আমি দিদিকে অনেক ফোন করছি, তো দিদি ফোনটা উঠালো না। তো দিদিকে অনেক ফোন করলাম, দিদি তো ফোন তুললোই না।
তো প্লিজ বন্ধুরা, এই দিদিটাকে তোমরা একটু হলেও সাহায্য করো, এটাই বলবো। আর গুগল পে নাম্বার দিয়ে দেওয়া আছে, তো ওখানে পারলে তোমরা একটু হেল্প করে দিও প্লিজ বন্ধুরা। প্লিজ বন্ধুরা, তোমরা একটু হলেও হেল্প করে দাও। কারণ কি দেখো, তোমরা যদি ওর দিদিটার ভিডিওগুলো দেখো তাইলে তোমরা বুঝতে পারবা যে ওই দিদিটার কোন পরিস্থিতির মধ্যে দিয়ে আছে আর কেমন আছে। তোমরা না দেখলে তোমরা কেউ কিছু বুঝতে পারবে না। তো তোমাদের আমি রিকোয়েস্ট করছি, প্লিজ ওই দিদিটার কাছে যাও, একটু মানে টাকা পাঠাতে সাহায্য করতে পারো চাহে না পারো, ভিডিও দেখে তোমরা একটু হলেও সাহায্য করো প্লিজ বন্ধুরা। তোমাদের কাছে আমার একটু রিকোয়েস্ট আছে, তোমরা এই রিকোয়েস্টটা একটু মানো, এটাই বলবো। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে কিন্তু এটা আমি ব্লগ ভিডিও দিচ্ছি না, আমার খুব খারাপ লাগছে। আমি দিদিটার ভিডিও দেখে আর থাকতে পারছি না, তো ভাবলাম একটু তোমাদের সাথেও শেয়ার করি। আর তোমরাও একটু পারলে ওই দিদিটার কাছে যাও, একটু হেল্প করে দাও ভিডিও দেখে। আর টাকা পয়সা দিয়ে যদি কিছু সাহায্য করতে পারো তাহলে সাহায্য করো, আর না হলে একটু হলেও তোমরা ভিডিও দেখে ওকে সাহায্য করো। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, এটাই বলবো। আজকের জন্য টাটা, গুড নাইট, আল্লাহ হাফেজ।